আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এটা আমার শসার জমি, যেখানে দেখেন অনেক কড়া ফুল চলে এসেছে। এবং কিছুদিন আগে এরকম এক সপ্তাহ সপ্তাহিক আগেও এরকম ফুল করা ছিল। হ্যাঁ, ঠিকমতো ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ব্যবহার না করার কারণে আমার কড়াগুলো লাগেনি, অতি কম লেগেছে। এখনও দেখেন জমি আমি আগাছা মুক্ত রেখেছি ইনশাল্লাহ। এবং গতকালকে পানি দিয়ে সার দিয়েছি, ম্যাগমা দিয়েছি, সালফার দিয়েছি, ডিএপি দিয়েছি, এমএফ দিয়েছি। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কিছু ফলন দিবে। দেখেন কিছু ফলন সেটিং হয়েছে, দেখা যাচ্ছে যে কিছু ফলন বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, জমিতে অত্যন্ত ফলন এসেছে, আছে এবং আগাছামুক্ত জমিন আছে। আপনারাও আপনাদের জমিকে আগাছামুক্ত রাখার চেষ্টা করবেন। আপনার আগাছাগুলোই আপনার সারকে খেয়ে ফেলে এবং আগাছা যখন বেড়ে যায় গাছের গ্রোথ কমে যায়। দোয়ার দরখাস্ত সকল কাছে।